প্রিয় বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী মাননীয় ডাক্তার শশী পাঁজা, তিনি ডাক্তার বিধানচন্দ্র রায়।
আজ জাতীয় চিকিৎসক দিবস। পশ্চিমবঙ্গের রূপকার Dr.bidhanchandraroy-এর একই জন্ম ও মৃত্যুদিনে চিকিৎসক দিবসে শ্রদ্ধাঞ্জলি জানালো কলকাতার ১৯ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস। Dr.bidhanchandraroy-এর ১ জুলাই ১৮৮২ সালে জন্মগ্রহণ করেন আর ১ জুলাই ১৯৬২ সালে মারা যান। তিনি ছিলেন পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী। ১৯৪৬ খ্রিস্টাব্দ থেকে আমৃত্যু তিনি ওই পদে অধিষ্ঠিত ছিলেন। চিকিৎসক হিসেবেও তার বিশেষ খ্যাতি ছিল। তার জন্ম ও মৃত্যুদিন ১ জুলাই দিনটি সারা ভারতে চিকিৎসক দিবস রূপে পালিত হয়। সেই উপলক্ষে পৌরমাতা শিখা সাহার উদ্যোগে এক অনুষ্ঠানের আয়োজন করা হয় আহিরিটোলায়। এই দিন Dr.bidhanchandraroy-এর প্রতিকৃতিতে মাল্যদান করে তার প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন মন্ত্রী ও বিধায়ক ডক্টর শশী পাঁজা। পাশাপাশি ছোট ছোট শিশুরাও শ্রদ্ধার্ঘ্য প্রদান করে। মন্ত্রী ডক্টর শশী পাঁজা এই দিনটি তাৎপর্য তুলে ধরেন। এদিন উপস্থিত ছিলেন প্রাক্তন চেয়ারম্যান সাধন সাহা, যুবনেতা রাজীব মৈত্র সহ অন্যান্যরা। প্রতি বছরে মতো এই বছরেও শিশুদের মধ্যে খাদ্য সামগ্রী ও দুধের প্যাকেট বিতরণ করা হয়। সমগ্র অনুষ্ঠানে ব্যবস্থাপনায় ছিলেন বিশিষ্ট সমাজসেবী মনাংশ চ্যাটার্জি।
নম্বর ওয়ার্ডে আমরা Dr.bidhanchandraroy-এর ছবিতে মাল্যার্পণ করলাম, শ্রদ্ধা জানালাম। আজকে তার জন্মদিবস এবং মৃত্যু দিবস আমরা পালন করি, ডক্টরস ডে, চিকিৎসক দিবস। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। বাচ্চাদের মধ্যে কিছু পুষ্টিকর খাবার সেটা বিতরণ করা হয়েছে, প্রতি বছরই এটা হয়। এবং নিশ্চয় আজকে আমাদের বাংলার গৌরব, ভারতবর্ষের গৌরব যে আমরা আজকে এই দিনটি পালন করছি এবং Dr.bidhanchandraroy-কে সম্বন্ধে স্মৃতিচারণা করছি। বাংলার রূপকার তিনি, তিনি বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন, স্বনামধন্য চিকিৎসকও ছিলেন, কলকাতা পৌরসংস্থার মেয়রও ছিলেন। তথাপি তার সব জায়গায় বাংলার পরিকাঠামো গঠন থেকে আরম্ভ করে শহর থেকে আরম্ভ করে সবগুলো তার একটা বিশাল অবদান Dr.bidhanchandraroy. আমরা তাকে শ্রদ্ধা জানিয়ে আমরা তুচ্ছ একজন মানুষ হিসেবে তাকে আমাদের আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। এবং এই ছোট ছোট কার্যক্রম, কোথাও রক্তদান শিবির হয়েছে, কোথাও আজকে যেমন বাচ্চাদের মধ্যে কিছু খাবার বিতরণ হয়েছে। এইভাবে তিনি যে কথাটা বলতেন যে সমাজের পরিষেবা, সুস্থ থাকুক, স্বাস্থ্যের পরিষেবা দেবে এবং পুষ্টিকর খাবার, এটা যে মূল স্তম্ভ আমাদের প্রজন্মের পরপর প্রজন্মের, এই কথাগুলো কোথাও না কোথাও আমরা অনুসরণ করার চেষ্টা করি এবং আজকে সুন্দর এই অনুষ্ঠানে তাই আমরা শ্রীমতী শিখা সাহা যেটা করেছে সেটা আবার তাদের বিধায়ক ও ডাক্তার, সেই হিসেবে তারা ডক্টরস ডে কে আমাকে ডক্টর বিধায়ককেও তারা হ্যাপি ডক্টরস ডে বলে সম্মান জানিয়েছে, আমি তার জন্য কৃতজ্ঞতা জানাই।
বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন, এই দিনটাকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। দীর্ঘদিন ধরে আমরা এই দিনটাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে আসছি, যেখানে আমরা বাচ্চাদের স্বাস্থ্য পরীক্ষা রাখি, আমরা বিধান রায়ের ছবি রেখে তাকে শ্রদ্ধা জানাই, তার সাথে আমরা ছোট ছোট বাচ্চাদের জন্য কিছু খাদ্য সামগ্রী, দুধ, এগুলো ব্যবস্থা করি আমরা। মন্ত্রী তিনিও একজন ডাক্তার, তো তিনি যেটা বলে গেলেন সত্যিই তো বাচ্চারা আমাদের ভবিষ্যৎ। এই বাচ্চাগুলো আজকে যদি সুস্বাস্থ্য, তাদের জন্য আমরা কামনা করব যে এই বাচ্চাগুলো যখন বড় হয়ে উঠবে তারাই কিন্তু আমাদের দেশের ভবিষ্যৎ হয়ে উঠবে। তো সেই জন্যই আমরা এই দিনটাকে আমরা বাচ্চাদের ওপর একটু জোর দিই, বাচ্চাদের জন্যই অনুষ্ঠানটা করে থাকি আমরা এই দিনটা।
Dr.bidhanchandraroy এর জন্মদিন, বড় হয়ে ডাক্তার হতে চাই। বিধানচন্দ্র রায়কে স্যালুট করতে চাই। এত ডাক্তার হয়েও ভালো করেছে সবার।
এই দিনটি যে বিশেষ দিন, আজকে যার জন্মদিন এবং মৃত্যুদিন, কিংবদন্তি ডাক্তার বিধানচন্দ্র রায়, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকে ডক্টর ডে হিসেবে পালন করা হয়। ওনার সম্বন্ধে বহু কথা বলার আছে, তা সেই কথা আজকে বিধান রায় আমি মনে করি পশ্চিমবঙ্গের রূপকার। যেই দিকে আপনি তাকাবেন বিধান রায়ের চিন্তা প্রতিফলিত হয়েছে। সে চিত্তরঞ্জন লোকোমোটিভ, দুর্গাপুর, কল্যাণী, এইভাবে একটার পর একটা জিনিস
ডাক্তার বিধায়িকা মন্ত্রী শশী পাঁজা মহাশয়া আজ এই মঞ্চে উপস্থিত হয়ে।
এইভাবেই তার প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি।